আসসালামু আলাইকুম। কাতিয়ারচর সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল কাতিয়ারচর সমিতি এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা কাতিয়ারচর সমিতি কিভাবে গঠিত হলো, কী কারণে কী উদ্দেশ্য নিয়ে গঠিত হলো সেই সম্পর্কে অল্প কিছু কথা বলবো। সর্বপ্রথম আসলে আমরা যেখান থেকে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে গ্রামটি, এই গ্রামটি খুবই অবহেলিত, সামাজিক এবং অর্থনৈতিক ভঙ্গুরতা রয়েছে এখানে, যার কারণে মানুষের জীবনযাত্রার মান এখনও আশানুরূপ উন্নয়ন হয়নি। তো সেই একটা প্রেক্ষাপট থেকেই আমরা কিছু সংখ্যক তরুণদের নিয়ে আমরা এই সমিতিটি শুরু করেছি 2024 সালের মে মাসে। তো আমাদের শুরুর দিকে বিভিন্ন রকম মানুষের মন্তব্য করেছেন যে এই সমিতি হয়তো 2 মাস 3 মাসের বেশি টিকবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা 1 বছরের অধিক সময় টিকে গেছি এবং হচ্ছে আমাদের প্রায় 175 জনের মতো সদস্য হয়ে গেছে। তো এখানে যেরকম সব শ্রেণী পেশার মানুষ এবং এখানে তরুণ, বৃদ্ধ, মধ্যবয়স্ক সবাই আছেন, নারী পুরুষ সবাই এখানে আছেন। তো আমরা একটা আস্থার জায়গা তৈরি করতে পেরেছি। আশা করি এই আস্থাকে কাজে লাগিয়ে আমরা আমাদের গ্রামের মানুষদেরকে, আমাদের গ্রামটিকে, আমাদের গ্রামের মানুষদেরকে নিয়ে আমরা এই গ্রামটিকে সুন্দরভাবে সাজাবো। এখানকার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো চিহ্নিত করব এবং হচ্ছে সমাধানের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি আমরা এই গ্রামের মানুষের আর্থিক অবস্থা উন্নয়নের জন্য সুদমুক্ত হালাল ব্যবসা এবং বিভিন্ন রকমের অর্থনৈতিক কর্মকাণ্ড আমরা পরিকল্পনা রয়েছে। তো আশা করা যায় ইনশাআল্লাহ আমরা অল্প কিছুদিনের ভিতরেই আমরা এই পরিবর্তনটা আমরা দেখতে পারবো, কিভাবে হচ্ছে আমরা আমাদের গ্রামটিকে আমরা আমাদের সর্বোচ্চ সুন্দর করতে পারি এবং এখান থেকে সকল প্রকার অসামাজিক কার্যকলাপ দূর করে অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করে, সামাজিক অবস্থা উন্নয়ন করে এই গ্রামটিকে আমরা একটা মডেল গ্রাম হিসেবে মানুষের কাছে উপস্থাপন করতে চাই। তো সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের এই সমিতিতে যুক্ত হওয়ার জন্য কয়েকটা শর্ত, সেটা হচ্ছে কাতিয়ারচর গ্রামের সদস্য, কাতিয়ারচর গ্রামের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, 18 বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে এবং হচ্ছে যে সমিতির নিয়মকানুন মানার একটা অঙ্গীকার করতে হবে, দেশ বিরোধী কোনো কার্যকলাপের সাথে যুক্ত হওয়া যাবে না। তাহলে হচ্ছে আমাদের এই সমিতির সদস্য হওয়া যাবে এবং আমাদের প্রতি সপ্তাহে মাত্র 20 টাকা সঞ্চয় এবং ভর্তি হওয়ার পর একটা শেয়ার মূল্য, 500 টাকার একটা শেয়ার মূল্য ক্রয় করে আমাদের এই সমিতিতে যুক্ত হওয়া যাবে। আশা করি আমাদের এই গ্রামের সকল মানুষ এই সমিতির সাথে যুক্ত থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আমাদের এই গ্রামকে একটি উন্নত গ্রাম হিসেবে দেশের মধ্যে সুনাম অর্জন করতে চাই। আসসালামু আলাইকুম।